এসএস ব্র্যান্ডের মাল দেখেন, এবছর নতুন ইম্পোর্টের মাল দেখেন, এইভাবে মাল দেখেন।
ওরে ভাই,
এই যে নেন কম্পোর্ট খাতা, এই যে কম্পোর্ট খাতার ঘাট, আসেন দেখেন একবারে এবছরের নতুন চকচকা মাল, এই দেখাই দিতেছি।
কমফোর্ট খাতা।
এই দেখেন মাল দেখেন, এইভাবে মাল দেখাই দেবো।
ওরে ভাই,
ভালো খাইতে হইলে ভালো বাজার করতে হবে, ভালো কিনতে হইলে ভালো মাল নেবেন। কমসে কম একটা বাচ্চা জ্যাকেটও 200-300 টাকা বেচতে পারে একটা লোকে। আপনি বুঝেন না ব্যবসা, আমি বুঝাই দেবো। এটার ভিতরে আরও কিছু প্রসেসিং আছে, এটা আমি শিখাই দিই। আমি মাত্র মার পিস পড়বো 70-80 টাকা রেট পড়বো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
এই দোকানে আসতে হইলে আপনি সদরঘাট লালকুঠিয়া এসে আমার এই যে নাম্বারে ফোন দিলেই আমার লোক আছে, আপনি আমার দোকানে নিয়ে আসবে।
তা আপনার এই দোকানে কী কী ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এই দোকানে আইটেম হইলে চারটা আইটেম, চারটা দেশের পণ্য আমরা ইম্পোর্ট করি। জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না, এই দেশের এই তিনটে চারটা দেশের পণ্য আমরা ইম্পোর্ট করি।
জি,
এবং এখানে আমরা সব মালই আমাদের আছে ডিসপ্লে, এখানে আমাদের শোরুম, বাকিটা আমাদের শোরুমে সব কিছু আছে, জ্যাকেট আছে। আমি আপনাদের দেখাই, আমাদের এই ভিআইপি ভালো ভালো জ্যাকেট আছে, ভালো ধরনের। এটা হইলে কোডির গেট, কোডি কোডি অল কোডি।
কোটি জ্যাকেটের বেল।
এটা হলে বাঘ মার্কা স্কুটিয়া।
জি, স্কুটি। আচ্ছা, এটা তো মাল কত পিস পড়বে?
হ্যাঁ, এটা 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 মাল পড়ব হইলে 200-র উপরে, রেট পড়ব হইলে 17,000 আছে, 11,000 আছে, কম দাম আছে, বেশি দামও আছে।
মাল কত পিস পড়বে? আর রেটটা?
ভালো মালের দাম ভালো, আর কম দামের মাল কম দামে। অনেক মানুষ এসে ভালো মাল খোঁজে, ভালো মাল দেয় না, কম দামে না। এখানে আসলে ওই ঠকটা পাবে না।
তা এই যে কোটি যে দেখাচ্ছেন, এই ধরনের কোটিগুলোতে পড়ে
এই কোটিগুলো উপরের আপনি দেখেন আমাদের স্যাম্পল রাখা আছে, এই কোটি আবার, হ্যাঁ এই কোটি।
এই
এরপর আছে আমার জাপানি জ্যাকেট, জাপানি জ্যাকেট একবারে চকচকা মাল, নতুন বছরের একবারে এ গ্রেড মাল, সুন্দর মাল, জাপানি জ্যাকেট।
জাপানি জ্যাকেট,
এটার ভিতর পরে এলে আপনার 180 পিস থেকে 160 পিস। এটা জাপানি মাল, এই ভালো মাল, একবারে ব্র্যান্ডের মাল। এগুলো ব্র্যান্ডের খুব মোটা, খুব ভালো মাল। এই যে দেখেন চকচকা মাল, এই ব্র্যান্ডের মাল। এটা হলে জাপানি, এটা জাপানি মাল।
জাপানি বেল,
এইটা তাইওয়ান, এইটা এই লেদার, এটা লেদার, এটা লেদার।
লেদার,
এই আছে দেখেন আরও মাল আছে, এই তাইওয়ানের স্পেশাল মাল আছে।
তাইওয়ানের স্পেশাল মাল।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল মাল আছে। এবছর নতুন ইনপুটে এটা আর কোনো বছর আসে নাই। এটা একবার জগজগা মাল, এই যে দেখেন, কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই।
ওরে তো ফক ফকা
এ যে কোনো পাইকারি যে কোনো জায়গায় নেয়, 68টা জেলায় আমরা মাল পাঠাইতে পারবো, অসুবিধা নাই। হুডির মাল, এই হুডির গাইড, এই হ্যাঁ হুডির গাইড, এগুলো হলো স্যাম্পল।
হুডির গাইড,
এই যে এখানে এই ধরনের মাল পড়বো, এটা পড়বো 220 পিস বা 230 পিস।
এটা পার পিস কত করে পড়ে?
মাত্র মার পিস পড়বো 70-80 টাকা রেট পড়বো, 70 টাকাও পড়তে পারে, 65 টাকাও পড়তে পারে। এই হুডির স্যাম্পল, এই হলো হুডি মাল।
জি,
এগুলো যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, হ্যাঁ যে কোনো গ্রামগঞ্জে 200, 250, 300 টাকা বেচতে পারবে অনলি, সবাই বেচতে পারে, গরিব দুঃখী। এবং এই মালগুলো যারা বেকার যুবক আছে গ্রামে, যার বাবার একটা পাশে দোকান আছে হাট বাজারে, ওর একটা ছেলে আছে, ছেলে থাকলে ও আমার কাছে পাঠাই দিবে, আমার কাছে পাঠাই দেবো কিছু টাকা নিয়ে, কিছু টাকা নিয়ে দিল আর আমি ব্যবসা শিখিয়ে দেবো।
হুম,
ওই গ্রামে একটা হাটে করলো, ও সুন্দর মতন এই সংসার নিয়ে চলতে পারবো, ওর কোনো অসুবিধা হবে না। এই হুডিগুলো সব সম্পূর্ণ মানুষ 60, হ্যাঁ 200 টাকা, 200 টাকা, 250 টাকা অনাহারে বেচতে পারি।
আচ্ছা, এর একটা হুডি 60 টাকা কিনে মিনিমাম তো 200 টাকা বিক্রি হবে।
আমার বিভিন্ন জায়গার পাইকার আছে, তারা কয় কয় না আমরা হুডি নিয়ে অনেক লাভবান, অনেক লাভবান। এই কিছুক্ষণ আগে আমার মাল ডেলিভারি গেছে, হুডি গেছে। এরপরে আমার ভালো জ্যাকেট, ভালো জ্যাকেট, ভালো মানের জ্যাকেট দেখেন একবার।
ভালো জ্যাকেট, এটি রেট কত করে হয়?
এগুলো রেট পড়ে 90 টাকা, 95 টাকা, এই এরকম রেট পড়ে না, ভালো মানের।
এরকম রেট পড়ে।
আর কম দামে নিলে কম দামি মাল, ওটা নিয়ম বলে।
ওরে ভাই, কম দামি মাল, কম দামিটাই
হ্যাঁ, ভালো নিতে হবে, ভালো নিতে হবে এবং নিতে হবে গাইড। কি নিতে হবে? গাইড, গাইড পাইকারি নিতে হবে।
গাইড।
এছাড়া আমার কাছে আসবেন না, পাইকারি নিলে আমার কাছে আসবেন। আপনি বোঝেন না, আমি বুঝাই দেবো। আপনি বোঝেন না ব্যবসা, আমি বুঝাই দেবো। এটার ভিতরে আরও কিছু প্রসেসিং আছে, এটা আমি শিখাই দিই। আমি সদরঘাট অনেক সময় বলছি, এর আগের ভিডিওতে আমি বলছি যে ব্যবসা আপনি জানেন না, বোঝেন না, কিছু টাকা নিয়ে আমার কাছে আসেন। সদরঘাট কামাল চিস্তির কাছে, লালকুটি যে জায়গাতে লঞ্চ ছাড়ে, এইখানে আসলে আমার নাম্বারে লোক দেবেন, আমার লোক আছে, আপনাকে নিয়ে আসবো আমার দোকানে, আমার শোরুমে। এটা হলো আমার শোরুম। এখানে আমার জ্যাকেট দেখেন, বিভিন্ন ধারার জ্যাকেট।
আচ্ছা, এই সব জ্যাকেট এটা কোন দেশের জ্যাকেট?
এটা হলো তাইওয়ান, তাইওয়ান, তাইওয়ান এবং ভালো কোয়ালিটি দেখেন, ভালো।
তাইওয়ানের জ্যাকেট।
এই লেদারের তো দাম বেশি বিক্রি হবে। লেদার, এটা তাইওয়ানের ভালো জ্যাকেট, ভালো মানের জ্যাকেট, অনেক জ্যাকেট, অনেক দেখেন।
আচ্ছা, এটা জ্যাকেট পার পিস কত করে পড়ে যদি নেয়?
এই আর একটা জ্যাকেট পড়বে 90 টাকা পড়বো, আপনারা 95 টাকা পড়বো। এরপরে যদি কম দামে নেন আরও কম দামে পড়বো। অনেক মানুষকে ধোকা দিয়ে বোঝা যাবে না। এটা ভালো জিনিসের দাম একটু ভালো পড়বো, কম দামে আরও আছে, কম দামে বলি না, কম দামের মাল আছে। এগুলো ভালো জ্যাকেট, এ ভালো জ্যাকেট খুবই মান ভালো, ফ্রেশ, দাগ নাই, ছিঁড়া নাই, স্পট নাই, এ অনেক মাল। এখানে আমার অনেক ধারার মাল আছে, একটা গাইডে অনেক মাল। এটি স্যাম্পল। আজকে
আচ্ছা আচ্ছা, এর একটা মাল খুচরো বাজারে কত টাকা বিক্রি করা যায় আনুমানিক ধারণা?
এ একটা জ্যাকেট কমসে কম একটা বাচ্চা জ্যাকেটও 200-300 টাকা বেচতে পারে একটা লোকে। একটা বাচ্চা মানুষ বোঝে না, তারে নিয়ে একটা দোকান সাজাই দিলে যে কোনো লোকে দেখলে ভালো হইলে 200-300 টাকা, 400 টাকা, 500 টাকা একটা জ্যাকেট বিক্রি হয়।
আর এটা জ্যাকেট আপনার কাছ থেকে পার পিস পড়তে আসছে 80 টাকা থেকে 100 টাকার মতো
মনে আমার কাছে কথা 80 টাকা, 90 টাকা, 100 টাকা এরকম পড়বো। এটা ব্লেজার কাপড়, সবচেয়ে বাইরের দামি কাপড়, এ যে কোনো বয়সের লোকে এটা পরতে পারে।
ব্লেজার কাপড়ের। জি জি,
এই যে দেখেন, এই ফুজি জ্যাকেট, হ্যাঁ এটা হলে মাইনাসে চলে, মাইনাস যেখানে মাইনাস ওই দেশে এগুলো চলে।
ফুজি, ওরে ভাই খুবই সুন্দর।
তা আমার দেশে এগুলো খুব সফট, একবারে পকেটে নিতে পারবেন আপনি জ্যাকেটটা, পকেটে এত ছোটো হয়ে যায়।
কি বলেন, এত ছোট হয়ে যায়?
এটা ভালো, এটা ভালো দামি গাইডের মাল, ভালো মাল এবং ভালো জায়গায় বিক্রি হয়।
জি,
এই দেখেন, এগুলো সম্পূর্ণ মাইনাসের জ্যাকেট। এই দেখেন হুডি, হুডি মাল, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই জ্যাকেট যারা বিদেশ দেখেন বা 2500 থেকে 3000 টাকা লাগে।
মাইনাস মাত্র 80 থেকে 100 টাকা পার পিস পড়বে। ওরে ভাই,
হ্যাঁ, একটা জ্যাকেট 4-5 হাজার 7 হাজার টাকাও লাগে। এটা বাহিরের পণ্যই আমাদের দেশে আসে, কারণ আমাদের দেশে মানুষ সবাই ছোট বড় মিডিয়াম শ্রেণী বড় লোক সবাই পরতে পারে এসব জ্যাকেট। এসব জ্যাকেটে আপনি খুব মান ভালো, কাপড় ভালো, এজন্য আমার দেশে চলে। এই দেখেন, এরপরে আছে আমার এই জ্যাকেটের পরে লেদার আছে।
লেদারের, এই যে লেদারের বেল, এই যে লেদারের বেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে লেদারের বেল, হ্যাঁ দেখেন এই লেদার, হ্যাঁ সব চকচকা মাল লেদার।
এই লেদারের বেলটা একবার ওর ভাই চোক্কা চোক্কা মাল।
এটি লেদারের গাইড, এটি হ্যাঁ তাইওয়ানের, এরপর জাপানি আছে। এই যে লেদারের পণ্য আছে দেখেন, এই লেদার, লেদার নিলে আমার সাথে যোগাযোগ করব। আমার এই লেদারের বেল 18,000 আছে, 25,000 আছে, 30,000 আছে, আরও কমে আছে, কমে আছে, কমের দাম এটা কম।
লেদারের বেল কিরকম করে?
এটা লেদারের মাল, আপনি যে কোনো সময় আমাকে লক করলে, ফোন করলে আমি আপনারে দেখাই দেবো, ভিডিও কলে দেখাই দেবো। এগুলো লেদার, এই লেদার, হ্যাঁ লেদার কেউ বাইঙ্গা ভিডিও করেন, আমি করছি সদরঘাটে।
আচ্ছা, লেদারের পার পিস কত টাকা করে পড়ে?
লেদারের পার পিস মনে করে না নিম্ন 300 টাকা হইতে 2000 টাকা পর্যন্ত একটা মাল বিক্রি হয়। এক অনলি 10 পিস বেচবেন গাইডের থেকে।
300 টাকা।
আপনি 10 পিস বেচলে আপনারা পুরা বুঝ হয়ে যাবে একটা বিলের। আপনি যতই করেন একটা মাল গাইডে আপনি 10 পিস বেচেন না, এর বেশি লাগবে না। এটা বিদেশি মাল, ভালো মাল, এটার ভিতরে আরও প্রসেসিং আছে, আমি শিখাই দেবো। আমি কামাল সৃষ্টি বলছি আপনাকে।
জি, এইগুলো কি, এইগুলো কি কাকা?
এগুলো এইটা আবার আর একটা ব্র্যান্ডের মাল।
আর একটা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জাপানি গাইডের মাল, এটি জাপানি গাইডের মাল, এটি খুবই ভালো।
ওরে ভাই, জাপানি গাইড। এটি পার পিস কত টাকা পড়ে?
এই যে জাপানি জ্যাকেট দেখেন, এই জাপানি জ্যাকেট, এগুলো সব ফ্রেশ মাল। এখানে আসেন দেখাই, পাবলিকের দেখাই, জনগণের, জনগণ যেন হয়রানি না হয়।
ওরে ভাই,
হয়রানি হইলে ওটা আইসে দেখবো ভালো মাল। এইখানে দেখেন, এখানে জাপানি গাইডের মাল, এটা হলো তাইওয়ান।
তাইওয়ান
এই যে ল্যান্ড কম্পোর্ট খাতা, এই যে কম্পোর্ট খাতার ঘাট, আইসেন দেখেন একবারে এবছরের নতুন চকচকা মাল।
কমফোর্ট খাতা।
এই দেখাই দিতেছি, এই দেখেন মাল দেখেন, এইভাবে মাল দেখাই দেবো।
ওরে ভাই, পার পিস কত করে পড়ে কম্বল?
এই আপনি 400 টাকা হইতে 2000 টাকা পর্যন্ত পিস বেচা যায়।
400 টাকা হইতে
হ্যাঁ, 400 টাকা পিস হইতে 2000 টাকা। এটা মহিলা পুরুষ সবাই এই ব্যবসা করতে পারি। আমার মহিলা পাইকার আছে অনেক জায়গায়, এরা মাল বেচে, কয় কাকা আমি খাতার ব্যবসা করে ভালো আছি, আগে অনেক কষ্ট করছি সংসার নিয়ে, এখন কষ্ট নাই, স্বামী স্ত্রী ব্যবসা করি, আমরা ভালো থাকি।
ইনশাআল্লাহ।
আমার বিভিন্ন জায়গার পাইকার আছে, এই কম্পোর্টের খাতার বিল নেবেন, আমার কাছে যোগাযোগ করবেন, আমার এই নাম্বারে ফোন দিয়ে আসবেন গাইড নেওয়ার জন্য।
গোডাউন কয়টা আছে কাকা? আপনি গোডাউন কোন জায়গা?
আমার গোডাউন আছে লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজারের আমাদের আমার গোডাউন আছে, বিভিন্ন ধারার মাল আছে। এই দেখেন এই SS brand, SS ব্র্যান্ডের মাল দেখেন, এবছর নতুন ইম্পোর্টের মাল দেখেন, এইভাবে মাল দেখেন, ভালো মাল হইলে ভালো মাল, ভালো দাম, ভালো খাইতে হইলে ভালো বাজার করতে হবে, ভালো কিনতে হইলে ভালো মাল নেবেন।
SS. ওরে ভাই,
কার কাছে? কামাল চিস্তির কাছে আসবেন সদরঘাট। আমার নাম্বারে যোগাযোগ করবেন, সব কিছু ডিটেলস জানবেন। আপনার আশা লাগবে না যদি আমাকে বিশ্বাস করেন। আমার কাছে বিশ্বাস করলে আশা লাগবে না, আপনাকে মাল গন্তব্যস্থলে পাঠিয়ে দেবো। আপনি রিক্সে আসবেন গা, টাকা পয়সা নিয়ে আসতুন, বর্তমানে টাকা পয়সা নিয়ে হাঁটা চলা অনেক রিক্স। এর জন্য আমি কইছি যে আমার কাছে যারা বেকার যুবক ঘোরেন তারা আমার কাছে আসবেন, আমি আপনার ব্যবসা শিখিয়ে দেবো। অল্প কিছু টাকা চালালাম। আপনার বাপের একটা দোকান আছে, হাটে একটা পরিচিত একটা পিড়ি আছে, দোকান আছে, ওখানে আমার এই মাল নিয়ে বেচবেন, আপনি লাভবান হবেন, ভালো থাকবেন, সংসার ভালো থাকবেন, কষ্টে থাকবেন না। আরও মাল আছে আমার কাছে, বেবি স্যুট আছে।
বেবি স্যুট নয়, বেবি স্যুট, বেবি স্যুটের গাইড
বেবি স্যুটে কয়টা আইটেম নেবেন? 20টা আইটেম আছে আমার কাছে বেবি স্যুট।
20টা।
6000, 7000, 12,000, 11,000, 10,000, একবারে নতুন ইম্পোর্টের মাল আছে বছর। আসেন, বেবি স্যুট, বেবি স্যুট আছে এবছরের নতুন ইম্পোর্ট। এ আছে হলে Korean jacket, Korean jacket, Korean jacket আরও আছে।
Korean জ্যাকেট,
এই যে কোরিয়ান জ্যাকেট দেখেন, নাম দেখান, কোরিয়ান জ্যাকেট। এটি ভালো জ্যাকেট, এটা পলিথিন দেওয়া থাকে ভিতরে।
কোরিয়ান জ্যাকেট, পলিথিন দেওয়া থাকে,
হ্যাঁ, এই যে তাহলে তাইওয়ানের, তাইওয়ানের বেবি স্যুট, তাইওয়ানের বেবি স্যুট আরও আছে, তাইওয়ানের baby suit, green point ব্র্যান্ডের, ব্র্যান্ডের মাল, গ্রিন পয়েন্ট।
গ্রিন পয়েন্ট,
এরপর আছে লেডিস বুক ফাড়া, বুক ফাড়া ওনলি কাটিগান।
বুক ফাড়া,
এই যে খরগোশ মার্কা, সবাই পাবে না সদরঘাট খুঁজে, খরগোশের মাল।
কাটিগান, খরগোশ।
এটা হলো স্কুডিয়া কোম্পানির।
জি জি
এই যে খাতার গাইড কম্পোর্ট, এই আছে আমাদের দাদাদের খাতার গাইডটি। এ আমার গোডাউনে, এখানে আমার দোকানটা হলে ডিসপ্লে করছি, এখানে কিছু কিছু মাল রাখছি, আর বাকি মাল আমার গোডাউনে আছে।
জি,
গোডাউনে এগুলো হলে ট্রাক স্যুটের, ট্রাক স্যুট।
ট্রাক স্যুট
এই যে দেখেন, একবারে দেখা যায় আয়নার মতন। আপনি না দেখে মাল নেবেন না, দেখে নেবেন। আমি তার কাছে দেখাই দেবো।
ভি তার কাটে দেখাই দেবেন।
যখন আপনি সদাই করবেন, আমাকে যদি ভালো জানেন, বিশ্বাস করেন যে কামাল চিস্তির কাছে মাল নেবো, আমি তার কাছে দেখাই দেবো মালের। আপনি দেখেন আমার কাছে দোকানে এখানে যে মাল আছে সব মাল আমার এখানে নাই, গোডাউনে আছে। আপনারা যদি নেন ভালো মাল, তাহলে আপনি ভালোভাবে যদি ব্যবসা করতে চান, ভালো মাল নেবেন, ভালো দেবো, কোনোদিনও ঠকবেন না, আমার কাছ থেকে ঠকবেন না। এই জন্য আমি ভালো ভালো ব্র্যান্ডের। এরপর আছে আমার কোডির গাইড, কোডির গাইড আছে 3-4টা আইটেম, 3টা আইটেম ভালো আছে এবং কম দামি আছে, বেশি দামি আছে। ভালো নেবেন, ভালো দেবো, হয়রানি নাই, রিস্ক নাই, নো রিস্ক। ব্যবসা শিখবেন, ব্যবসার মতন আর কোনো পবিত্রতার মতন আর কিছু নাই। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছে, পবিত্রতা ঘোষণা করছে, ব্যবসা পবিত্র সঠিকভাবে করবেন। তাই আমার কাছে যদি যোগাযোগ করেন সঠিক নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি যদি না আসতে চান, আমাকে বিশ্বাস করেন, তাহলে আমি আপনাকে গন্তব্যস্থলে যতক্ষণে মাল না পাবেন ততক্ষণ আমি রিস্ক।
আমি রিক্স, আপনার মাল পাঠাই দেবো। আমাদের কিছু টাকা দিলেন, অল্প কিছু টাকা দিলেন, আমি বাকিটা মাল বুঝতে পাওয়ার পর এরপরে বাকি টাকা দিলেন। আমার এখানে বিভিন্ন আইটেম আছে, baby suit, জ্যাকেট, coat, muffler, এরপরে আছে আপনার ট্র্যাক স্যুট আছে, হলে লেদারের জ্যাকেট আছে, আপনার ভালো ভালো পণ্য আছে, ভালো ভালো অনেক কিছু আছে, অনেক যেগুলো সব কিছু আমি ইউটিউবে দেখাইতে পারতেছি না আপনারা। এরপরে আছে ভালো ভালো ব্র্যান্ডের আছে আপনার বেবি স্যুট, বাচ্চাদের এই 5টা 6টা আইটেম পরে একবারে জকজকা মাল ব্র্যান্ড। এই দেখেন এই ব্র্যান্ড, বি ব্র্যান্ড, এটা ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ডের মাল পরে বেবি স্যুট, খুব ভালো, খুব ভালো মাল, এতে লাভবান। 480 পিস থেকে 500 পিস মাল পরে, একটা 100 পিস দিয়ে চালান উঠাবেন, 100 পিস মাল দিয়ে মাত্র এইসব বিল দিয়ে 100 পিস দিয়ে চালান উঠাইবেন।
100 পিস দিয়া
বাকিটা আপনি যেভাবে বেচেন 17 টাকা, 16 টাকা, 20 টাকা রেট পড়ে। ভালো মাল নিলে ভালো দাম পড়বো, নিয়ম মাল নিয়ম দাম পড়বে। এবছরের ইম্পোর্টের বেবি স্যুট আছে নতুন, একবারে নতুন কালেকশন আছে, দেখেন দেখান একবারে জকজকা মাল, সব জ্যাকেট, সব জ্যাকেট ভরা মোটামুটি খুব ভালো মাল।
টেডি। ওরে ভাই খুবই সুন্দর। হুম
এটা হুডি, হুডি গেঞ্জি, হুডি গেঞ্জির গাইড, এই হুডি গেঞ্জি কোরিয়া আছে, তাইওয়ান আছে, ব্র্যান্ডের ভালো ভালো মাল আছে।
হুম
যদি আপনারা যারা বেকার ঘুরেন,
বলেন।
ব্যবসা করতে চান, প্রস্তুতি নিতে আসেন, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসেন কামাল চিশতির কাছে। কোথায় আসবেন? সদরঘাট, সদরঘাট লালকুঠির অপর সাইডেই আমার দোকান। আপনি বুঝবেন, ওখানে আইসা ফোন দেবেন, আমার লোক আছে, আপনাকে নিয়ে আসবো আমার শোরুমে। আপনারা যেখান থেকে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, বুঝবেন। এর ভিতরে বাকি একটু আরও একটু কাজ থাকে এইসব জ্যাকেটে, আমি সেটা শিখাই দেবো। আদা দিছি ইউটিউবে, আদা দিছি, এটার ভিতরে আরও কিছু প্রসেসিং কাজ থাকে, আমি শিখাই দেবো আপনাদেরকে। কারণ আপনারা এটা শিখলে আমার জন্য দোয়া করবেন, ব্যবসায় লাভবান হলে কি দোয়া করবেন, আর মা বাবারও খেজমত করতে হবে। তাহলে মা বাপ থাকলে যদি খেজমত না করেন তাহলে ব্যবসায় লাভবান হইতে পারবেন না। এজন্য যারা ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, ভালো পণ্য দেবো, ভালো। এ নিয়ে আমরা অনেক, আমার অনেক কাস্টমার আছে, অনেক লোক আছে, আমার বন্ধু বান্ধব, তারা বসে থাকে কবে শীত আসবে, শীত আসলে আমার থেকে পণ্য নিয়ে ভালো ব্যবসা করব। কয় দোস্ত তুমি যদি যে সময় শীত আসে সে সময় তো ভালো থাকি। আমি কইছি না, এবছর ইনশাল্লাহ ভালো ভালো পণ্য আনছি, নতুন আইটেম আনছি, নতুন ইম্পোর্টের মাল আনছি, তোমরা নিলে এবছর ইনশাল্লাহ সবচেয়ে ভালো ব্যবসা করতে পারবা, সবচেয়ে ভালো ব্যবসা করতে ভালো মাল এই ইম্পোর্টে আনছি ইনশাল্লাহ। আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01777005718, এই নাম্বারে যোগাযোগ করবেন, 01777005718, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সবসময় খেয়াল করে আসবেন। কোথায় আসবেন? সদরঘাট। কার কাছে আসবেন? কামাল চিশতির কাছে। কামাল চিশতির কাছে আসলে ঠকবেন না, ঠকাবো না, কারণ মানুষ গ্রামগঞ্জ থেকে আসে অনেক কষ্ট করে টাকা পয়সা নিয়ে, তারা যদি এখানে এসে ঠকে যায় তাহলে ওই কষ্টটা সবাই বাগিদার, আমিও বাগিদার, ও অনেক সংসারে আর বাগিদার। এর জন্য আমি অনেকেরে বলি যে আপনারা সবাই ব্যবসা করেন, কম বেশি শীতের সময় এই ছোট ছোট পণ্য আছে, অল্প কিছু চালান নিয়ে আসেন, আপনাদেরকে ভালো মাল দেবো, কোটি দেবো, জ্যাকেট দেবো, কোট দেবো।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বিদেশি কাপড়ের আইটেম রয়েছে, যা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, সে ফোন দিলে কিন্তু আপনি কিন্তু ডিটেলে কিন্তু বলে বুঝে তারপর কিন্তু মালগুলো আপনার কাছে বিক্রি করবে। এবং এখান থেকে যে মালগুলো আপনি নিতে চান সব মালে কিন্তু তার নিজস্ব যে লোক রয়েছে সে আপনি কিন্তু দেখিয়ে দিয়ে কিন্তু মালগুলো দেবেন নাকি?
ঠিক, অবশ্যই দেবো, কারণ সে মালগুলো যদি বুঝা ভালো করে দেখা, তারে যদি আমি বুঝাই না দিই তো হলেন গ্রামগঞ্জের মানুষ, ওরা সরল সোজা লোক, ওরা এখানে এসে দোকায় পড়ে অনেক জায়গায়, অনেক জায়গায় দোকায় হয়, দোকার কোনো কারবার নাই কামাল চিশতির কাছে।
এরপর আপনার মূল লক্ষ্য হলো, তাহলে মূল লক্ষ্য হলো মাল বিক্রি করা না, জনসেবা করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যেসব মানুষ রয়েছে বেকার ভাই ব্রাদার, সে মানুষের জনসেবা করতে চায় এবং আপনারা যা নিতে চান অবশ্যই আপনাদের খেজমতে সে নিয়োজিত থাকবে। এবং এখান থেকে সব ধরনের মাল আপনি মাল নাও নেন অবশ্যই তার কাছে এসে 2টা মিনিট বসে দেখে একটা চার দেওয়া রইল নাকি?
হ্যাঁ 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 অবশ্যই চার দেওয়া রইল। সেজন্য আমার কাছ থেকে আইসা 2 মিনিট এক কাপ চা খাইয়ে যায়, একটু সময় দিয়ে যায়, সময় দিলে ওর জ্ঞানটা খুলবো, ও বুঝতে পারবো যে ভালো ব্যবসার ভালো দ্বারা ভালো বরকত, বরকত হয়, বরকতি ব্যবসা। এর ভিতরে আল্লাহ পাক অনেক ফজিলত দিছে, ব্যবসার ভিতরে রহমত দিছে, ওই রহমতের বরকতের দ্বারা বরকতের ব্যবসাগুলা, এই পণ্যগুলা বিদেশ দাঁড়ালে আমরা ইনপুট করি অনেক জায়গায়, হ্যাঁ, এই মালগুলা যায় বাংলার যে কোনো প্রান্তে যায়, ওখানেই এই মালগুলা সবাই পছন্দ করে, বড় লোক হইতে গরিব দুঃখী মিডিয়াম সবাই পড়তে পারে, ব্যবহার করতে পারে, ব্যবহারের যোগ্য। এর জন্য এই পণ্যগুলো আমরা বিক্রি করি, এই পণ্যগুলো সবচেয়ে ভালো ইনশাআল্লাহ।
তাই আজকের মতন এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।